তফসিল অনুযায়ী আজ থেকে শুরু ডাকসুর মনোনয়ন ফরম বিতরণ।
স্যার, আমার যে এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলোকে দুইটা তিনটা ছাত্র নিয়ে ওদেরকে প্রতিষ্ঠান খুলতে দিছে, এরপরে আমার সাথে যে ইনক্লুড করছে এই জিনিসটা নিয়ে যে আমার প্রতিষ্ঠান, আমার যে গভর্নিং বডি, আমার প্রশাসন কোন ধরনের সে পর্যন্ত রাখতে পারেনি যে আমার ইঞ্জিনিয়ারিং কলেজকে আপনি এভাবে চারটার সাথে কিভাবে কেন আপনি মানুষ অবমাননা করছেন, এই ব্যাপারে একটি কথা কি আমার প্রশাসন বলতে পেরেছে স্যার? বলতে পারেনি স্যার। এই যে স্যার, এই যে আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেল স্যার, আমার ভাইদের দিকে তাকাইলে স্যার সত্য কথা আমার মন চাচ্ছে আমার ইঞ্জিনিয়ারিং কলেজকে আমি বোম মেরে উড়াই দিই স্যার। এই এই কাগজের কারখানা আমি কারিগরি অধিদপ্তরের অধীনে আর এই কাগজের কারখানাতে দুর্নীতি চালাতে দিতে চাই না স্যার।
গোটা জাতি প্রত্যাশা করছে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন। নির্বাচনের একটি সময় ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শিডিউল ঘোষণার জন্য নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে। কিন্তু মনে হচ্ছে এই নির্বাচনকে নিয়েও অনেকে নানা ধরনের কূট কৌশলের আশ্রয় নিয়ে ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে। আমরা যাদেরকে বারবার দেখেছি এই আওয়ামী ফ্যাসিবাদকে, তারা নানা কারণে নানা অজুহাত সৃষ্টি করে তাদের হাতকে শক্তিশালী করেছিল।